হ্যালো গাইস, আজ আমাদের খেলা চলতেছে আমার বোনজামাইয়ের বাসার সামনে। তার পাশাপাশি আমার ছোট ভাইয়ের বাসার কাজ চলতেছে, ওইখানে বালু ফেলানোর জন্য লোকজন বালু ফেলাইতেছে। খেলা হইতেছে আমার ভাগ্নি জামাই ইমরানের সাথে, ঠিক আছে। এখানে খেলা মামা শ্বশুর ভাগ্নি জামাই চলতেছে, তুখার খেলা চলতেছে। ভাগ্নি জামাই চেষ্টা করতেছে যে মামাকে হারাবে, মামা শ্বশুরকে হারাবে, মামা শ্বশুর চেষ্টা করতেছে যে ভাগ্নি জামাইকে হারাবে। খুব কঠিন খেলা চলতেছে, খুব ভালো একটা বাজির মারফতে, টাকার মারফতে খেলা চলতেছে। ভাগ্নি জামাই খুবই চেষ্টা করতেছে মামাকে হারানোর।
গাইস, আজ আমরা যাচ্ছি আমাদের দক্ষিণ দিঘলদি পাঁচ নং ওয়ার্ড, আমার জন্মস্থান যেটাকে বলে আমার গ্রামের বাড়ি। আজ আমরা ওখানে যাচ্ছি। কোথায় যাচ্ছ তুমি?
শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়ি মধুর হাড়ি,
হ্যাঁ, নিত্য গেলে জাটার বাড়ি,
নিত্যকালে ঝাঁটার বাড়ি, নিত্য গেলে ঝাঁটার বাড়ি, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, নিত্য গেলে ঝাঁটার বাড়ি।
নিত্য গেলে মানে নিত্য যাইলে যাইলে
আম্মু এই যে ও শুধু মোবাইল নিয়ে আছে। কোথায় যাচ্ছি আমরা? দাদা বাড়ি যাচ্ছি। তো গাইস, আজ আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। আমার বাসা থেকে আমরা আজকে চলে যাচ্ছি, আমরা ওইখানে যাব। আমাদের ওইখানে দাওয়াত আছে। যাওয়ার পরে আমরা হয়তো ব্যাক করব, হয়তো কালকে ব্যাক করবো, নাহলে পরশু দিন ব্যাক করব। কালকে শুক্রবার, শনিবার দিন সকালবেলা আমরা ব্যাক করব। তো আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লেগে থাকে শেয়ার করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এই তুমি কি করতেছো? এত কাপড় চোপড় নাই গাইস, বিশ্বাস করবেন। দশটার দিকে, নয়টার দিকে ওরে বলছি রেডি হইতো, এখন বাজে আড়াইটা, সাড়ে পাঁচ ঘন্টা হয়ে গেছে, এখনো রেডি হইতে পারে নাই। আসলে মহিলারা এতটা অলস, এতটা মানে কি বলবো আর, ওদের গোছাইতে গোছাইতে মানে দীর্ঘ সময় ওদের চলে যায় শুধু গোছাইতে। দেখেন এখনো রেডি করতেছে। এই যে ব্যাগটা সবকিছু কমপ্লিট করে নিছি আমি।
দেখ তোমার ব্যাগ কমপ্লিট করছো, তোমারটি তুমি করছো, এটি তো আর করো না।
এগুলো আমি তো তোমারে বলেই দিছি যে দ্রুত তোমার সাড়ে পাঁচ ঘন্টা আমি টাইম দিছি, তুমি এখনো রেডি হইতে পারো নাই।
মহিলারা এরকম বাচ্চারা খাওয়াইছি, গোসল করাইছি, আমরা সকালে রান্না করছি, মেহমান বিদায় করছি।
মেহমান বিদায় করছো, রান্না করছো, খাওয়াইছো, ঠিক আছে, তারপরে তোমার হাতে সময় ছিল সাড়ে পাঁচ ঘন্টা। তো দর্শক দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওগুলা। দেখতে দেখতে চলে আসলাম বাংলা বাজার। এখন আমি আছি বাংলা বাজারে। হ্যালো গাইস, দেখতে দেখতে চলে আসলাম আমার গ্রামের বাড়িতে। এই যে দেখতেছেন আমার ছোট ভাইয়ের ঘরের কাজ চলতেছে।
ওই যে আমার বাবা পানি দিতেছে, এখানে লোকজনে বালু ফেলাইতেছে। এখানে আমার তালই দাঁড়িয়ে রয়েছে, আমার বোনজামাই দাঁড়িয়ে রয়েছে। তো এখানে আমার ছোট ভাই ঘর করব। দেখেন সুপারি, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে সুপারি বাগানগুলা। তার পাশাপাশি এটা হলো আমার যে বড় সেই ভাইয়ের ঘর। এটা মোটামুটি আমরা পরিবারের সবাই বাইরে থাকি, সৌদিতে থাকি বিশেষ করে। মাশাআল্লাহ এখানের ভিউটা খুবই সুন্দর লাগে। রুমে চলে আসলাম। আমার যে বড় ভাই তার বাসা এটা। এটা হলো বাথরুম। এটা হলো আমার বাবার রুম, এখানে আমার বাবা থাকে। এখানে আমার বাবা মা দোনোজন থাকে তারা। এটা সম্ভবত আমার ভাইয়ের বিয়ের এই সময়ের এটা এগুলা।
গাইস, খেলা শুরু হয়ে গেল, মামা শ্বশুর আর ভাগ্নি জামাই। আমার ভাগ্নি জামাইকে আমি এই খেলার ভিতরে অবশ্যই আমি হারাবো আজকে।
এটা পুরোটাই খোলা রাখছে ভাই, মেহমান টেহমান আসলে এখানে বসতে পারে।
আমার ভাগ্নি জামাই আবার বলতেছে যে আমার মামা শ্বশুরকে আমি অবশ্যই এই খেলাতে আমি হারাবো। তো এখানে আমরা খেলতেছি, আমাদের একটা বাজি নিয়ে খেলতেছি মাশাল্লাহ, খুব ভালো কোয়ালিটির খেলাও হইতেছে।
এখানে আবার আমার ছোট ভাইয়ের ঘরের কাজের জন্য রড রাখছে।
তার পাশাপাশি দেখেন এই আমার ছোট ভাইয়ের ঘরের জন্য এখানে ওরা বালু নিতেছে।
এটা হলো আমার বোনজামাইয়ের ঘর। আমার বোনজামাই আমাদের এখানে জমিন কিনে সে ঘর করেছে মাশাআল্লাহ।
এখানে খেলা খুব দোনো পার্টি খুব খেলা খুব কড়াকড়ি চলতেছে। খেলার ভিতরে মাশাল্লাহ হঠাৎ করে ভাগ্নি জামাই হেরে গেল।
আমি বললাম সয়ে দেই না জামাই, এমনি সূর্যের আলো লিগে সয়ে দিই খোলা এবারে সব।
তোমার রাত কি মজা বুঝছো? এই যে দেখেন, এই যে আমরা কমেন্ট করেছিলেন যে সেই আমরা আলা এখানে চানাচুর বিক্রি করতেছে রাস্তার পাশে। এই যে দেখতেছেন, ওইটা ওই ডাকনাটা উঠাও, কি কি দিছে ওইখানে। এখানে আছে শসা আছে, কাঁচামরিচ আছে, তার পাশাপাশি চানাচুর, ওইখানে আছে ঝাল মশলা, হ্যাঁ ম্যাগি মশলা।
ম্যাগি মশলা।
আর তার পাশাপাশি এই যে দেখেন, এই যে বাংলা পেপার, এই লেখা দিয়ে এটা করলাম ক্ষতিকর, খুব এটা ক্ষতি হয়, এটা এটা দিয়ে খাইলে। এই লেখা দিয়ে ও এই এগুলো বিক্রি করতেছে, ওর কোনো লাইসেন্স নাই, কোনো কিছু নাই। এর আগে আমরা বিক্রি করছিল, ঠিক আছে। এই তুমি এদিকে তাকাও, এদিকে তাকাও তুমি। এই দেখেন, ও আবার এই পিচ্চিটার গালি দিতেছে।